এই মুহূর্তে আমরা সেই জায়গাটাকে জানতে চাই। এই আমরা অতএব বলতে চাই, আদিবাসীদের প্রত্যেকটি নেতৃত্বকে অবহেলা করা, অবমাননা করা কখনোই চলবে না। আর যদি করতে থাকেন তাহলে মনে করবেন প্রতিবাদ ভয়ঙ্কর আছে পড়বে। আমরা নিশ্চিতভাবে বলতে চাই, যে সমস্ত জায়গাগুলোতে এই আদিবাসী সমাজকে আক্রমণ করা হবে, আদিবাসী সম্পদ কেড়ে নেওয়া হবে, প্রত্যেকটা জায়গাতেই আপনাদেরকে আমরা স্বতন্ত্র ভূমিকায় নিতে চাই। আপনারা সর্বদাই আমাদের নেতৃত্ব প্রতিবেশী যারা রয়েছেন প্রত্যেকটি আদিবাসী মানুষের সঙ্গে কথা বলবেন। কথা বলার পর আমাদের আদিবাসীর জায়গাকে অধিগ্রহণ করতে আসবেন। আমাদের যে জেলা পরিষদের নিয়ম রয়েছে সেই নিয়মকে উপেক্ষা করছেন, উপেক্ষা করেই অনেক সম্পদগুলোকে চুরিহারির মধ্য দিয়ে বা কাগজপত্রের দোলাচলের মধ্য দিয়ে আমাদের সম্পদগুলোকে কেড়ে নেওয়া হয়েছে। যারা ভাগে আছেন, যারা বর্গাদারে আছেন, যারা খাস জমিতে আছেন, প্রত্যেকেই এগিয়ে আসবেন। প্রত্যেকেই এগিয়ে এসে তাদের যে অধিকারগুলো যেগুলো নস্যাৎ হচ্ছে, ধ্বংস হচ্ছে, সেগুলোকে খর্ব করার থেকে আমাদের অধিকারগুলো ফিরে পাওয়ার জন্য আমরা নিশ্চিতভাবে প্রত্যাশা করব। আমাদের প্রত্যেকটা জায়গায় মূর্তি নির্মাণ হোক আর না হোক সেটা বড় কথা নয়, কিন্তু আমাদের যে মূর্তিগুলো তৈরি হয়েছে বা যে মহামানবরা আমাদের ইতিহাস করে গেছে, আন্দোলনের পুরোধা হিসেবে আছেন, তাদের প্রত্যেককেই আমাদের সম্মানের জায়গায় রাখতে হবে। ইতিহাসকে খাটো করা যাবে না, এই বিপ্লব আন্দোলনকে খাটো করা যাবে না। আর যারা একসময় ওই হুল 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 আন্দোলন করেছিলেন বা উলগুলন করেছিলেন, সেই বিদ্রোহগুলো কেবলমাত্র আদিবাসীরা তাদের মাটি, তাদের জঙ্গলের অধিকারের জন্যই কিন্তু তারা এই কাজ করেছিলেন। দুর্ভাগ্যের বিষয়, এই জায়গা থেকে তাদের সরিয়ে নেওয়া হয়েছে। তাদেরকে আস্তে আস্তে করে বিভিন্ন রকম ভাবে সাংবিধানিক তৎক্ষণিক ভুল পথে প্রয়োগ করেও কোন রকম ভাবে আমাদের অধিকারগুলো খণ্ডন করে নেওয়া হচ্ছে। আমাদের ভাষাগত ভাবে আমাদের পিছিয়ে নেওয়া হচ্ছে। পাঠ্যক্রম বা পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রেও যে ভুল ত্রুটি, সেগুলো সংশোধন ক্ষেত্রেও অনেক ত্রুটি বিচ্যুতি বা বিড়ম্বনা রয়েছে, যাতে আগামী দিনে সেগুলো সঠিকভাবে নির্ধারণ করা হয় বা পর্যবেক্ষণের মধ্য দিয়ে, পরিশোধন করার মধ্য দিয়ে কার্যকরী করা হয় এবং বিষয়ভিত্তিক টিচার নিয়োগ করা হয়। এবং আমাদের আদিবাসীদের যে অধিকারগুলো, বিশেষত শৈল্পিক অধিকার বা অন্যান্য ভাতা সংক্রান্ত অধিকার, আমরা আজও জানাতে চাই পথসভায় দাঁড়িয়ে যে যখন আদিবাসীদের ভাতা হাজার টাকা হয়, ইন জেনারেল ভাতা পাঁচশো টাকা হয়, পাঁচশো টাকা বেড়ে হাজার টাকা হোক, আমাদের আদিবাসীদের কোনো প্রতিবাদ নেই। কিন্তু যখন হাজার টাকাটা দু বারোশো টাকা হয়, আমাদের প্রতিবাদ সেইখানটাতে। আমরা চাই হাজার টাকাটা দু হাজার টাকা হবে না কেন? কোন অঙ্কের নিরিখে এরকম ভাবে পিছিয়ে দেওয়া হয়? এটা কি কোনো গণতান্ত্রিক নিয়ম নাকি শুধুমাত্র টিকলা দেখিয়ে ক্রমশ অন্ধকারের দিকে ছুড়ে ফেলে দেওয়া হচ্ছে? আর আদিবাসীদের সার্টিফিকেট করতে গেলে সমস্যা লাগে, কেন সমস্যা তৈরি হয় জানি না, তবুও আদিবাসীরা সার্টিফিকেট পায় না। এখনো গ্রামাঞ্চলে বহু আদিবাসী মানুষ তাদের নিজের চাই যে প্রশংসাপত্র তা পেয়ে ওঠেনি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার করা লোকেরা, অনেক সাধারণ জেনারেল মানুষ, তারা এসটি সার্টিফিকেট সংগ্রহ করেছে। এমনকি দেখা যাচ্ছে একজন নাগরিক সাধারণ হয়েও কখনো এসটি, কখনো এসসির সার্টিফিকেট লাগু করছে, তারা কিনে সার্টিফিকেট পেয়ে বহাল তবিয়তে কাজ করছে। সঠিক নিরূপণ না করার জন্যই আমলাতন্ত্রের নিরিখে, রাজনৈতিক মোতাবেক আশ্রয়ের নিরিখেই তারা অবাধভাবেই তাদের যোগ্যতা না থাকা সত্ত্বেও, ক্যাটাগরি না থাকা সত্ত্বেও সুযোগ সুবিধাগুলো বহন করে চলেছে। আমার মনে হয় আদিবাসী আন্দোলন সেই জায়গায় হওয়া উচিত যে সমস্ত মানুষেরা ওই অধিকারগুলো গ্রহণ করে, চুরি করে গ্রহণ করে তারা স্বাবলম্বী হয়েছে, সেই স্বাবলম্বীর সমস্ত সম্পদ আদিবাসী সম্পদে পরিণত হোক। কারণ আদিবাসীকে ফাঁকি দিয়েই সেই সম্পদ তৈরি করা হয়েছে। অতএব আমরাও বলতে চাই যে আগামী দিনে এক ইঞ্চিও মাটি যাতে না ছাড়া হয় আমাদের প্রত্যেকটা এখানে রাস্তায় দাঁড়িয়ে থাকা মানুষ, যারা আদিবাসী মানুষ আমার কথাগুলো শুনছেন, বাড়ি গিয়ে বলবেন, যারা পাড়ার প্রতিবেশী আসছেন না তাদেরকেও বলতে হবে তোমরা তৈরি হও, জোট বাঁধো, একটা একটা করে আমাদের অধিকারগুলো ছিনিয়ে নেওয়া হচ্ছে। সেই অধিকারগুলো ফিরিয়ে পাওয়ার জন্য আমরা সংগঠিত হব। রাজনৈতিক শক্তি শেষ কথা বলবে না, কারণ একদিন রাজনীতি ছিল না ভারতবর্ষের বুকে, আমরা সবাই পরাধীন ছিলাম, সেদিন আমরা বেঁচেছিলাম। হয়তো আমাদের সংখ্যায় সংখ্যায় মানুষ মারা গিয়েছিল ওই আক্রমণকারীদের হাতে। আর আজকের দিনে রাজনীতি তথা একটা নিজস্ব সংবিধান রয়েছে, সেগুলোকে খণ্ডন করেও যদি আমাদের এখনো ভুগতে হয়, তাহলে আমরা মনে করব ভারতবর্ষ স্বাধীনতার জায়গায় পৌঁছেও বেশ কিছু মুষ্টিমেয় মানুষের অঙ্গুলি হেলনেই এই সভ্যতা চলছে। এ ভারতীয় নাগরিক নাগরিক বিশেষত মূল নিবাসীদের উপরে আক্রমণ চলছে। এই আক্রমণকে প্রতিহত করার জন্য আমলাতন্ত্র যারা আছেন, পুলিশ প্রশাসন যারা আছেন, তারা যদি আমাদের পাশে সহযোগিতা না করেন, তাহলে আপনারা ভাববো আপনারা সেই চাটুকারীদের সাথে হাত মেলানোর।